মিটারের কত রকম সমস্যা দেখেন, এটা মিউজিক মারতেছে।
হ্যাঁ, এই তো কবে বলি আমরা তো যে বিল রাখতে নিয়ে হয় তার কাছে কই, বুঝছেন?
হ্যাঁ, ওরাই রিপোর্ট করছে, ওই রিপোর্টের প্রেক্ষিতেই আমরা পরিবর্তন করতে চলে আসলাম।
হ্যাঁ, ওরাই রিপোর্ট করছে।
রিডিং বোঝা যেতেছে না, মিটার শুধু ডিসপ্লে লাফাইতেছে। তো একবারে বিনামূল্যে নতুন একটা মিটার দিয়ে আপনাদের মিটারটা পরিবর্তন করে দেওয়া হবে।
ভালো একটা মিটার দিয়ে একজন বিল কমাহে।
হ্যাঁ, মিটার তো অফিস থেকে নিয়ে আসছি, এখন যেটা আপনার কপালে পড়ে, মনে করেন ওইটাও তো নতুন ছিল, ভালো ছিল, হুট করে নষ্ট হয়ে গেছে। নষ্ট হলে আবার আমরা পরিবর্তন করে দেবো, সমস্যা নাই। কই গেল রেজলের মিটার? এখন এতগুলো মিটার বাসা বাইর করতে হয়, একটা মিটার খুঁজতে, পরে আবার করবো। দেখেন বড় ভাই কি করছে।
না, নাম আছে না?
88 নাম্বার আছে, নাম্বার এই যে 78।
হ্যাঁ, ভালো মিটার তো।
সাবধানে কাজ করেন, আগে নিরাপত্তা তারপরে কাজ।
হ্যাঁ, আমার এইটা একটু উপরের দিক বানিয়ে দিয়ে যাওয়া যাবে। এইটা
কোনটা?
এইটা
আর কনে উপরে বানবেন আপনি?
এই গাছের হাতে মানে এখানে বাথরুম দিয়ে মানে তো বুঝছেন, টিনের চালে বাজবে এই লেগে।
না না, আর সরা যাবে না। তাহলেই করবেন আপনি, এই গাছটা কাটে ফেলাবেন, এটা তো একটা আগাছালো গাছ।
মানে এই গাছটা কাটতে পার না, এই গাছটা হাতে বান দিয়ে থুইছি উঁচা হইছে।
হ্যাঁ, কে এই গাছটা কাইটে ওদিকে টান দিয়ে ঘরের সাথে বাঁধতে থুবেন, ওই যে ওই ইসি বাঁধতে ঘরের দিকে টান দিয়ে রাখবেন, তাই তো এদিকে বাথরুমে আর বাজবে না, বুঝলেন না? অথবা এই গাছের সাথে বাঁধতে রাখতে পারবেন, ওই আপনি ওই গাছটা কাটতে হবে তাহলে। আর এখানে আপনার যে যা আছে ওই উপরে আর নেওয়া যাবে না, তার নাই, ঠিক আছে। আর এখানে মজবুত আছে, তার উপর কিছু পড়লেও এটা ছিঁড়ে যাবে না। এটার কভার কই?
ওই পারে।
মিটারটা তো আসলে ভালো মিটারই
ভালো কেমনে বুঝলেন? তো নষ্ট হয়ে গেল।
না, নষ্ট হয়ে গেল। হেই তো কই
এটা ডিসপ্লে সমস্যা হয়ে যায় এইসব মিটারগুলোর সাথে। এগুলো কি ভরে দেবো রেজাল্ট?
এটা নতুন না পুরো
এইগুলো নতুন সব যেগুলো ভরতেছি। আর আপনাদের মতো কিছু পরিবর্তন করলাম, কিছু বাড়ি যায় ওইগুলো পুরানগুলো আছে আবার। তার তোর কি সমস্যা করে?
না
মিটারটা হয়ে গেছে আমাকে একেবারে।
না, ঠিক আছে, মিটার ভালো জায়গায় আছে, নিরাপদ জায়গায় আছে, বৃষ্টির পানিও লাগবে না, কোনো ইয়েও নাই, খারাপ না, একবার ভালোই আছে।
মেন তার হইছে এই জায়গা না?
এই যে এটা, এই যে এইটা হলো মেন, এটার মধ্যে কারেন্ট।
ভালো করে দিয়ে না, আমার নাতিনে কোনো আবার ঠিক করবে।
না, সমস্যা নেই, যেভাবে ভালো হয় ওইভাবে দেওয়া হবে। এটা আবার এই শুরু হলো কে? এটা নিউট্রাল দিলে ঠিক হয়ে যাবে নাকি? এটা
ওটা ওদিকে ফেলায়।
জারবাতি শুরু হয়ে গেছে। এই তারটা দিলে ঠিক হয়ে যাবে রে। মানে একটা তার পাইছে আর একটা পায় নাই, এই জন্য আর কি সিগন্যাল দিতেছে।
সব কিছুরই এরা ইয়েছে।
হ্যাঁ, দেন তো নিউট্রাল দেখা যাক কি হয়। এই যে ঠিক হয়ে গেছে। কভার লাগানো শেষ, এখন সিলটা লাগাই দিলেই মিটার স্থাপন কমপ্লিট। তো এই যে নিরাপত্তা সিলটা লাগাই দেওয়া হচ্ছে। তো এটা ওয়ান টাইম ইউজ, একবারই ব্যবহার করা যাবে, দ্বিতীয়বার মিটারটা খুলতে গেলে এটা কাটতে হবে। তো হয়ে গেল আমাদের মিটার চেঞ্জ।